রিয়ালিটি হচ্ছে, আমাদের রিয়ালিটি মেনে নিতে হয় যে তিনি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় তারকা। আমাদের তারকারা কেন শাহরুখ খানের মতো হতে পারেন না? তিনি ইন্ডাস্ট্রিকে চমকে দিয়েছিলেন, অনেকের চোখের পানি এনে দিয়েছিলেন। কিন্তু এখানে একটা পলিটিক্স আছে, আমি নিয়মটা ভাঙতে চাই। শাকিব খানকে আমরা কেউ পছন্দ করি, আবার কেউ পছন্দ করি না, কিন্তু রিয়ালিটি হচ্ছে, আমাদের রিয়ালিটি মেনে নিতে হয় যে তিনি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় তারকা। এটি তাকে যারা পছন্দ করেন না তারাও মেনে নেন, কিন্তু তাকে নিয়ে একটা সমালোচনা আছে। আমরা যে ইন্ডিয়ার বড় তারকাদের মাঝে যদি শাহরুখ খানের কথা বলি, শাহরুখ খান ঠিক যেভাবে কথা বলেন, যত গুছিয়ে কথা বলেন, যত চোস ইংরেজি বলেন, এবং তার যে সেন্স অফ হিউমার, আমরা প্রায় তুলনা করি যে আমাদের তারকারা কেন শাহরুখ খানের মতো হতে পারেন না। তো শাকিব খানের এই নানা জায়গায় তার কথা বলা নিয়ে মাঝে মাঝেই একটু ট্রল হয়, বা সবাই একটু বলার চেষ্টা করেন যে তার মতো তারকা, তিনি যে ধরনের তারকা, তার উচিত আরও গুছিয়ে কথা বলা। কিন্তু আজ আমি আপনাদের একটি ঘটনার কথা বলবো, একটি ভাষণের কথা বলবো, যে ভাষণ দিয়ে তিনি ইন্ডাস্ট্রিকে চমকে দিয়েছিলেন, অনেকের চোখের পানি এনে দিয়েছিলেন। চলুন ফিরে যাই 2011 সালে। 2011 সালে শাকিব খান কিন্তু তখন ধীরে ধীরে এক নম্বর হয়ে উঠেছেন। মান্না ভাই মারা গেছেন কিছুদিন আগে, এর ফলে তিনি প্রায় আমি বলবো যে বাধাহীনভাবেই এগিয়ে যাচ্ছেন। হঠাৎ করে একদিন খবর এলো শাকিব খান শিল্পী সমিতি নির্বাচন করবেন, কি পোস্টে নির্বাচন করবেন, এবং সবাইকে চমকে দিয়ে তিনি জানালেন তিনি করবেন তো করবেন, সভাপতি পদে করবেন। আপনাদের একটু বলি যে তখন শিল্পী সমিতির সভাপতি কে ছিলেন? শিল্পী সমিতির সভাপতি ছিলেন, আপনারা সবাই চেনেন, পর্দার মানে খলনায়ক হিসেবে, তার নাম হচ্ছে মিজু আহমেদ। তিনি কিন্তু ইন্ডাস্ট্রিতে খুবই জনপ্রিয় ছিলেন। প্রথমে তিনি দুবার ছিলেন সাধারণ সম্পাদক মাহমুদ কলির সাথে, এরপর তিনি হলেন দুবার সভাপতি। আপনাদেরকে বলি যে তার সাধারণ সম্পাদক কে কে ছিলেন। প্রথমবার তিনি যখন সভাপতি হলেন তার সাধারণ সম্পাদক ছিলেন দারুণ জনপ্রিয় নায়ক মান্না, এবং দ্বিতীয়বার তার সাধারণ সম্পাদক ছিলেন মাসুম পারভেজ রুবেল, মানে আমরা যাকে রুবেল ভাই হিসেবে চিনি। এখন সেই ক্যান্ডিডেটের সাথে কম্পিটিশন করবেন রাজনীতিতে নবাগত শাকিব খান। এখন বললে হয়তো একটু শাকিব খানের ভক্তরা বলবেন যে না, শাকিব খান ইলেকশন করবেন, তো এটা এক ধরনের ব্যাপার ছিল যে না তিনিই জিতবেন না, ইন্ডাস্ট্রি ব্যাপারটা আসলে সেরকম ছিল না। বরং সবাই এটি আলোচনা করছিলেন যে শাকিব খান একটা ভুল করে ফেললেন, তিনি সিনেমায় ছিলেন, পর্দায় ছিলেন, তিনি পর্দায় ভালো করতেন, তার আসলে এই শিল্পী সমিতির ইলেকশনে আসা উচিত হয়নি। আবার তার উপর আবার তিনি কি করছেন, সভাপতি পদে ইলেকশন করছেন, কিন্তু শাকিব খান অনড়, তিনি ইলেকশন করবেন এবং তিনি তার সাধারণ সম্পাদক হিসেবে বেছে নিলেন খুবই জনপ্রিয় একজন খলনায়ক, তিনি তখন জনপ্রিয় হয়ে গেছেন, মিশা সওদাগরকে। তো শাকিব খান ইলেকশন করবেন মিজু আহমেদের সাথে সভাপতি পদে এবং মিশা সওদাগর ফাইট করবেন হচ্ছে আরেক খলনায়ক ড্যানি সিডাকের সাথে। ইলেকশন ঘনিয়ে এলো এবং একটা আমি বলবো যে খুবই একটা মানে দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ইলেকশন হলো। খুব কম ভোটে মিজু আহমেদ হেরে গেলেন। মিজু আহমেদ যখন হেরে গেলেন পুরো ইন্ডাস্ট্রির সবাই চমকে গেলেন, কারণ তার মতো একজন হাই ভোল্টেজ প্রার্থী হেরে গেলেন হচ্ছে শাকিব খানের কাছে। কিন্তু ফলাফল যা হবার তাই হলো এবং সবাই মেনে নিল। একটা আশঙ্কা ছিল যে পরাজিত হবার পর মিজু আহমেদ কি আচরণ করেন। জহির রায়হান কালার ল্যাবে শপথ অনুষ্ঠানে কি মিজু আহমেদ আসবেন নাকি আসবেন না, তিনি কি সহযোগিতা করবেন কি করবেন না। ঠিক এমন একটা পরিস্থিতিতে শপথ অনুষ্ঠান হলো এবং মিজু আহমেদ সত্যি এলেন, কিন্তু তার মুখ বেশ গম্ভীর ছিল, তিনি আসলে পরাজয়টা তখনও মেনে নিতে পারছেন না। শাকিব খান মঞ্চে উঠলেন, যথারীতি কিছু আনুষ্ঠানিকতা হলো এবং তিনি তার ভাষণ শুরু করলেন এবং ভাষণের শুরুতে তিনি সবাইকে চমকে দিলেন। তিনি বললেন, রাজনীতি মাঠে একটা ট্রেন্ড আছে, সেই ট্রেন্ডটা হচ্ছে যে যারা ক্ষমতায় আসে তারা আগে যারা ক্ষমতায় আসে তাদের সব কাজ খারাপ বলে, নিজেদের কাজ ভালো বলে, এবং আগে যিনি ক্ষমতায় থাকেন তার খালি দোষগুলো খুঁজে বেড়ায়। আমি সে নিয়মটা ভাঙতে চাই। প্রথমত আমরা ভাই মাঠের রাজনীতিবিদ না, মানে আমরা যারা দেশ চালান তাদের মতো না, কিন্তু এখানে একটা পলিটিক্স আছে। আমি নিয়মটা ভাঙতে চাই। এরপর ভাষণ দিতে দিতেই তিনি মিজু আহমেদের দিকে তাকিয়ে বললেন, মিজু ভাই, আপনি যে সমস্ত ভালো কাজ করেছেন সেই কাজগুলো আমি শেষ করব। আপনি যে কাজগুলো শেষ করতে পারেননি সেগুলো শেষ করব। আপনি যেগুলো ভেবেছিলেন কিন্তু করতে পারেননি সেটা যদি আপনি আমাকে বলেন আমি সে কাজটা করব। আমি আপনার সহযোগিতা চাই। মিজু ভাই তো একটু চমকে গেলেন, একটু চমক টাকা দিয়ে তিনি হাততালি দিলেন। এভাবে করে শাকিব খান যে কথাগুলো বলছিলেন, পুরো ইন্ডাস্ট্রিকে আসলে এক হতে হবে, আমাদের একটা ছাতার নিচে আসতে হবে। এবং মানে ভাষণের শেষে তিনি যে কথাটা বললেন সেটা একটা বিখ্যাত সংলাপ যে নেপোলিয়ন বোনাপার্টের, যে আপনারা আমাকে একটা শিক্ষিত মা দিন, আমি একটা শিক্ষিত জাতি দিব। ঠিক এই কথাটিকেই ভেঙে শাকিব খান বললেন যে আপনারা আমাকে ভালোবাসা দিন, সহযোগিতা দিন, আমি আপনাদের সর্বোচ্চ ইন্ডাস্ট্রি দেব, যে ইন্ডাস্ট্রি শুধু দেশ না, দেশের বাইরেও অনেক সুনাম করিয়ে আনবে। তো এই ছিল সেই ভাষণ, সেই ভাষণের গল্প।